আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি তোমাদের আশীর্বাদে ভালোবাসা আগের থেকে একটু ভালো আছি। তো আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে পাশে রেখে আরও একটি নতুন ব্লগ শুরু করে দিলাম। তো বন্ধুরা বলো তো কি, এই ভিডিওটা না অনেক দিন আগেরই করা ছিল, আমার মা আসার পর পর, মানে এই ভিডিওটা যেদিন করেছি তার পরের দিন থেকে আমার জ্বর আর কি, অসুস্থ হওয়াটা শুরু হলাম। তো ভিডিও আর এটা দিতে পারছিলাম না, ভয়েস ওভারও দিতে পারছি না, খুবই অসুস্থ। আর তোমরা দেখেইছো এই ব্লগটা আজকে যাবে, তার আগের দিনও কিন্তু আমি কোনো ব্লগ দিইনি। তো আমার জায়ের বাড়ি গিয়েছিলাম, তো যাওয়াটা আর তুলিনি। তো ওখানে গিয়ে আমার মা আর কি একজন আছে আমার কোয়ার্টারের ওখানেই ছিল, অনেক আগে গিয়েছিলাম ওদের বাড়িতে, সেটাও আমি দিয়েছি তোমাদেরকে, যারা পুরনোরা দেখেছো। একটা বাচ্চা ছিল, ছোট থেকে মানুষ করেছি তো তাদের বাড়িতে। তো সেই বাচ্চাটাকে না আমার মাও অনেক লালন পালন করেছে। আমার মা তো যখন তোমাদের দাদাভাই প্রথম ট্রান্সফার হয়ে গেল, তখন তো আমার মেয়েটাও ছোট ছিল, ছোট বলতে গেলে কি ক্লাস 10-এ পড়ে, তখন কিন্তু 6 বছর আমার মা আমার মেয়ের সঙ্গে ছিল, আর আমি প্রত্যেক দিন আপ ডাউন করতাম। তো তখনই ওই বাচ্চাটাকে আর কি আমার মাই বেশিরভাগ নিয়ে নিয়ে রাখতো, 1 মাস বয়স তখন থেকেই। তো সেই একটা টান তো আছেই। তো আমার মা আসছে পরের থেকে ওর কথা জিজ্ঞেস করছিল, ও কোথায় থাকে রে এখন? তো বললাম আমার আশেপাশেই বাড়িটা করেছে, আমার বাড়ির থেকে একটুখানি, হ্যাঁ মানে হাঁটা পথে 10 মিনিট লাগে। তো মা খুব বাচ্চাটাকে দেখতে চাইছিল, তো সেখানে নিয়ে গেছিলাম। তো ওদের ঘরে যাওয়ার আগে দেখো আমার যা আর আরও একটা মেয়ে দেখলে না, একটা বোন, ওরা মানে গিফট কিনতে গিয়েছিল। এটা দোকান নয় বন্ধুরা, এটা কারো বাড়িতে, ও কোথাও গিফট দিবে আর কি, কারো বিবাহবার্ষিকী আছে, তো সেখানে গিয়ে একটু ভিডিও করে নিয়েছি। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর দুটো কথা বলি। বলো তো কি, কিছুই ভালো লাগছে না, আমিও ভিডিও দিতে পারছি না, ভিডিও করতেও পারছি না। আর এই যে সেই বাচ্চাটার কথা বললাম না, বাচ্চাটার মা কিন্তু এটা দেখো, আমাকে কাকিমণি বলে ডাকে, আমার মাকে দিদা ডাকে। এই যে আমার যাও গিয়েছিলো, ওই দেখো আমরা যেখানে যাব পান, আমার মা পান নিয়ে গেছে, পান বানাচ্ছে এখন। আর বাচ্চাটাকে দেখতে পেলে না, উকি দিল ওই বাচ্চাটায়। আর এটা কিন্তু বড়টা, আমি ভিডিও করছি বলে চোখ ঢেকে রেখেছে। তারপর ওদের ঘরে একটুখানি বসে স্প্রাইট দিয়েছিল, স্প্রাইট খেয়ে অনেক চা খেতে বলেছিল। ওই বললাম না, আমার সব কিছু মিলিয়েই ধরেছে। আগের দিন ওদের ঘরে স্প্রাইট খেয়েছি, পরের দিন পান্তা খেয়েছি, সব মিলিয়েই ধরেছে আর কি। আর প্রচণ্ড গরম, ওই যে বাচ্চাটা দেখলে তো। তো বন্ধুরা যে কথাটা বলছিলাম, প্রত্যেকের ঘরে ঘরে অসুস্থ, রোগ রোগ, আর কিছুই ভালো লাগছে না। Me and my twin বিবি, তার দুটো বাচ্চা খুব অসুস্থ। আমি ভিডিওতে দেখেছি, দেখি উনি ক্লিক করেছিলাম আর কান দিয়ে শুনেছি। আর আজকে ভিডিওটা যাবে, গতকাল তো কারো ঘরেই আমি যেতে পারিনি, এতটাই অসুস্থ ছিলাম। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা অনেকেই চিন্তা করছো, অনেকে আমাকে কমেন্ট করছো কেমন আছো, সুস্থ হয়ে যাও।
এই যে বাচ্চাটা দেখো, তো জ্বর এসছে, ডক্টর দেখাও। তো ডক্টর দেখাচ্ছি, তোমরা আমাকে ভালোর জন্যই বলছো, ভালো পরামর্শ দিচ্ছ, তো এর জন্য তোমাদেরকে অন্তর থেকে আমার অনেক অনেক ভালোবাসা। তো গিয়ে দেখো এই যে চলে আসছি ওদের ঘরের থেকে। তো বন্ধুরা বলো তো কি, আমার না অন্য একটা রোগ হয়েছে, তো সেই রোগটা আমি সোশ্যাল মিডিয়াতে বলতে পারছি না। যাদের যাদের কাছে পার্সোনাল আছে নাম্বার তাদেরকে আমি বলেছি। তো মেনলি আমার ওটার জন্যই এই প্রবলেমটা হয়েছে, জ্বরটা ওটার জন্যই আসছে। তো এটা পরে কখনো সময় সুযোগ হলে নিশ্চয়ই বলবো, ইচ্ছে হলে বলতে পারি, কিন্তু থাক পরে বলবো। তো বলো তো কি, ওদিকে নিতু মায়েরও পুরা জ্বর, তারপরে ওর ঘরের পরিস্থিতি সবাই জানো। তো প্রত্যেক দিন তো নতুন বন্ধু আসছো, নতুন বন্ধুদেরকে বলে দিচ্ছি পুরনো কথাটা একবার, প্রত্যেক দিন একবার করে রিপিট করি, সবাই করছো এটা, আমি একা নয়। তো নিতুর কাহানি একটা চ্যানেল আছে, ও কমেন্ট করলে আমি পিন করে দেব, তোমরা সকলে ওর পাশে একটু দাঁড়িয়েও, অন্তত একটা ভিডিও দেখে এসো, তাহলে ওর পরিস্থিতিটা বুঝতে পারবে। সবাই সবার পাশে থাকবো, এটাই তো স্বাভাবিক বলো। তো কেউ যদি একটু অসহায় হয়ে পড়ে, তার মানুষ হয়ে যদি তার পাশে না দাঁড়াতে পারি, তাহলে মানুষ হয়ে আমাদের কী লাভ বলো। জানি প্রত্যেকেই আছো, প্রত্যেকে প্রত্যেকের ডাকে সাড়া দিয়ে নিতুর ঘরে যাচ্ছ, তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেছো কি কাশি হয়েছে আমার। তারপর দেখো ওই যে যেটা বলছিলাম, me and my twin baby, তার দুটো বাচ্চা, তো সেই দুটো বাচ্চাও খুব অসুস্থ। তো এই সিজনে হয়, জ্বরও হচ্ছে, পটি হচ্ছে, বমি হচ্ছে। তো সবাইকে বলবো সবাই একটু প্রে করো যেন অন্তত শিশুগুলোকে না ভোগায় ভগবান। তো এটা দেখো, এটা যখন আমার পুরা জ্বর ছিল না, তোমাদের দাদা ভাইয়ের হাত কিন্তু এটা, তোমাদের দাদা ভাই ওর ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছিল, তো সেটা আমি আস্তে করে উঠে গিয়ে তুলেছিলাম। আর দেখো আমার মায়ের জন্য ডালিয়া বানাচ্ছিল, তো তাই বলবো। তারপর দেখো গতকাল উমার মেয়ে হসপিটালে ভর্তি হয়ে গেছে, ও কমিউনিটিতেও দিয়েছে, তোমরা অনেকেই দেখেছো। তো উমার মেয়ের জন্য সবাই একটু প্রে করো, ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে মায়ের ধন মায়ের বুকে চলে যেতে পারে, মায়ের বুকে গিয়ে সুস্থ হয়ে যেন বাড়ি চলে যায়, এটাই চাইবো। সবাই মিলে একটু প্রার্থনা করো। দেখেছো আমার কি কাশি হয়েছে, এর জন্য আমি ভয়েস ওভারও দিইনি আগের দিন, আমি ভিডিও দিইনি। তো আজকে এটুকু করা ছিল, ভাবলাম ছেড়ে দিই। বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, জানি ভালো লাগবে না। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।